আজ থেকেই রাজ্য জুড়ে বাড়বে বৃষ্টি। তিন দিন ভারী বর্ষণ ভাসবে এইসব জেলা। তো বন্ধুরা, কখন কোথায় শুরু হবে এই ভারী বৃষ্টির দুর্যোগ, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ থেকেই রাজ্য জুড়ে বাড়বে বৃষ্টি। শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস থাকবে। রবিবার ফের কমবে বৃষ্টির পরিমাণ। ভারী বৃষ্টির সম্ভাবনা উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতাসহ অন্যান্য জেলাতেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। ভারী বৃষ্টি হবে নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলাতে। বাকি উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি, সঙ্গে হালকা ঝড়ো হাওয়া। শনিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আট জেলাতে। ভারী বৃষ্টির সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। রবি ও সোমবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। ভারী বৃষ্টি না হলেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাতাসে জলীয় বাষ্প থাকায় অস্বস্তি বাড়বে। বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ওপরের পাঁচ জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে আলিপুরদুয়ার জেলাতে। বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা। সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। শনিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও দক্ষিণ দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। রবিবার ভারী বৃষ্টির সতর্কতা নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্ত হবে। তেইশ মিলিমিটার বৃষ্টির জেরে গতকাল কলকাতায় দিন ও রাতের পারদ স্বাভাবিকের নিচে ছিল। আজ দিনের যে কোনো সময়, বিশেষত দুপুরের পর বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি। কাল বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে কলকাতায়। দু হাজার পঁচিশ সালে একদিনের জন্য তাপপ্রবাহের কবলে পড়েনি কলকাতা। দক্ষিণবঙ্গের তিনটি জেলা এবং উত্তরবঙ্গের একটি জেলা ছাড়া এই বছর আর কোথাও তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়নি। দু হাজার চব্বিশ সালের এপ্রিলেই কলকাতাসহ দক্ষিণের ছয় এবং উত্তরের তিন জেলা সরাসরি তাপপ্রবাহের কবলে পড়েছিল। এবার জুনে বর্ষা প্রবেশ করেছে দক্ষিণবঙ্গে। ফলে নতুন করে এই বছর আর কোনো তাপপ্রবাহের সতর্কতা নেই।